ঢালিউড কুইন Apu Biswas তো লন্ডনে যাইয়ে পুরো কাঁপিয়ে দিয়েছে। বাইরে ভাই, তারা যে কতটা ভালোবাসে কতটা ভালোবাসে সেটা ভাষায় প্রকাশ করার মতো না। ওখানে বইয়ে এক ছেলে তো তারে I love you Apu Biswas বলেই দিছে। আরো কি কি ঘটনা ঘটছে ভাই, Apu Biswas বাংলাদেশের মানুষের কাছে যতটা জনপ্রিয়, তার সেই যারা প্রবাসী আছে, প্রবাসী বাংলা ভাষাভাষী মানুষ যারা আছে, তারা যে কতটা ভালোবাসে Apu Biswas, সেটা গতকাল আমি লন্ডনের প্রোগ্রাম দেখার পর আমি অনুভব করছি যে Apu Biswas বাংলাদেশের মানুষ কি ভালোবাসে, বাংলাদেশের স্থানীয় মানুষ কত ভালোবাসে। তার সেই প্রবাসী যারা আছে তারা Shakib Khan এবং Apu Biswas এর জুটি অজস্র অজস্র ছবি বাংলাদেশ থেকে দেখে তারা তার কর্মের জন্য গেছে বা ওখানে সেটেল হওয়ার জন্য গেছে, যে Apu Biswas Shakib Khan তারা মিস করে এই জুটির ছবিগুলো। নতুন নতুন ছবি আরও যদি করতো তাহলে তারা সিনেমায় যাইয়ে দেখতো, লন্ডনে যদি মুক্তি পেত। এরকম এরকম কথা তাকে মনের কথাগুলো আমি অনুভব করি, তারা যে কতটা খুশি, কতটা মানে Apu Biswas ওখানে যাইয়া সবাই ভালোবাসায় সিক্ত তো হয়েছে। তার সাথে সাথে ওখানে মধ্যমণি, এই যে থাম্বনেলটা আপনারা দেখছেন, সেখানে Apu Biswas এর হাতে পুরস্কার তুলে দিচ্ছে এবং তারে পেয়ে সবাই তিন চারজন মানুষ ঘিরে ধরছে Apu Biswas কে দেখে। Apu Biswas যে ভালোবাসাটা পেয়েছে, যে ভালোবাসাটা অর্জন করেছে, সেটা অন্যরকম ভালোবাসা। সেটা মেগাস্টার Shakib Khan এর ভূমিকা তো আছেই, একশো পার্সেন্ট আছেই, কেননা Shakib Khan এর সাথে কাজ করছে সেটা তো ভূমিকা থাকবেই। সেই ভূমিকার জন্য Shakib Khan Apu Biswas জুটিটা যে সফল, Shakib Khan এর ক্যারিয়ারগুলো এর আগেও অনেক ছবি করছে, কিন্তু ওই যে কোটি টাকার কাবিন যেরম হিট সুপারহিট ছবি হয়েছে, এর আগেগুলো ওইরকম হিট সুপারহিট ছবি হয় নাই Shakib Khan ক্যারিয়ারে এককভাবে। কিন্তু ওই কোটি টাকার কাবিন থেকে যেভাবে উত্থান হয়েছে Shakib Khan Apu Biswas, সেটা আপনারা মানুন আর না মানুন, Apu Biswas এগিয়ে যাচ্ছে। Apu Biswas প্রবাসীদের ভালোবাসা পাইতেছে। Apu Biswas ওখানে আজকে গেছে তিন চার দিন হয়ে গেছে, তারপরও যে ভালোবাসা পেয়েছে, ওখানে যদি দুই এক বছর থাকে তারপরও ভালোবাসায় কোনো কম পড়বে না। এই ভালোবাসা চলছে, সূর্য ততদিন জ্বলবে। আর Apu Biswas যে প্রোগ্রামটা গেছে ওখানে কোনো আরও অনেক তাড়া হয়ে গেছে, আস্তে আস্তে আপনারা ডিটেলস জানতে পারবেন, আস্তে আস্তে সব কিছু আপনারা পুরস্কার বলেন বা ওভারঅল আরও আরও অনেক কিছু আমরা অপেক্ষায় আছি। আর ওই ছেলেটা যে I love you Apu Biswas বলছে, এটা আমার কাছে ভালো লাগছে। এই মোমেন্টগুলো আপনাদের কাছে কেমন ভালো লাগছে সেটা আপনার কমেন্টে জানান। ওই ছেলে যখন বলে Apu Biswas লজ্জা পাইছে, লজ্জা পাওয়াই দরকার, যে এই লজ্জাটা না পাইলে তো কামায় না। যাই হোক, আর কিছু বলবো না। এই যে Apu Biswas নিয়ে ভালোবাসে, এই ভালোবাসাটা আরও অনন্তকাল পর্যন্ত থাকবে, এটাই আমরা আশা করি, প্রত্যাশা করি। আপনারা কি করেন তাহলে আপনার কমেন্টে জানান, এটা হচ্ছে মূল কথা। আরও আস্তে আস্তে ভিডিও আস্তে আস্তে সময় হোক।